আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার উপলক্ষে আমরা সৃজনশীল নিয়ে আয়োজন। উদ্দীপক দেখো চার শূন্য তিন সাত আট এক কয়েকটি সংখ্যা। উদ্দীপক অনুসারে প্রশ্ন, উপরে প্রদত্ত সংখ্যাগুলো হতে মৌলিক ও যৌগিক সংখ্যাগুলো আলাদা করো। প্রদত্ত সংখ্যাগুলো দ্বারা গঠিত ক্ষুদ্রতম সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য কিনা যাচাই করো। প্রদত্ত সংখ্যাগুলো দ্বারা গঠিত বৃহত্তম সংখ্যার শূন্য স্থানে কোন কোন সংখ্যা বসালে সংখ্যা সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য। এখানে তোমার এই তিনটি প্রশ্ন, মানে প্রথমটায় দুই, তারপরে চার চারি করে মোট দশ দশ মার্ক হচ্ছে একটি সৃজনশীল প্রশ্ন। উদ্দীপকে যে মানগুলো দেওয়া আছে এই মানগুলো নাও থাকতে পারে, পরিবর্তন হতে পারে, কিন্তু প্রশ্ন উত্তর ভালো করে বুঝতে হবে। পুরো প্রদত্ত সংখ্যাগুলো হচ্ছে চার শূন্য তিন সাত আট এক, এর মধ্যে মৌলিক সংখ্যা হচ্ছে তিন সাত, কারণ মৌলিক সংখ্যা হচ্ছে ওই সংখ্যা যে সংখ্যাকে এক এবং ওই সংখ্যাটা ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যাবে না, সেটা হচ্ছে মৌলিক সংখ্যা। যেমন তিন, তিনকে শুধু এক এবং তিন দিয়ে ভাগ করা যায়, সাতকে শুধু এক ও সাত দিয়ে ভাগ করা যায়, আর কোনো সংখ্যা ভাগ করা যায় না, এই জন্য এগুলো মৌলিক সংখ্যা। যৌগিক সংখ্যা দেখো চার এবং আট, যত জোড় সংখ্যা আছে যৌগিক সংখ্যার মধ্যে যৌগিক সংখ্যা মৌলিক সংখ্যা ছাড়া যেগুলো আছে বাকি সবগুলোই জোড় মৌলিক যৌগিক সংখ্যা শূন্য আর এক ছাড়া। মৌলিক সংখ্যা ছাড়া বাকি যত সংখ্যা আছে শূন্য এবং এক ছাড়া সবগুলি যৌগিক সংখ্যা। শূন্য এবং এক কোনো মৌলিক না যৌগিক না। শূন্য হচ্ছে শূন্য হচ্ছে সার্থক একটা সাহায্যকারী অঙ্ক যার নিজস্ব কোনো মান নেই, স্বকীয় কোনো মান নেই। আমরা শূন্য এবং এক বিস্তারিত আলোচনা জানতে হলে আমার ফেসবুক প্রোফাইলে দেওয়া আছে। প্রদত্ত সংখ্যাগুলো দ্বারা গঠিত ক্ষুদ্রতম সংখ্যা, তাহলে প্রদত্ত সংখ্যাগুলো দ্বারা গঠিত ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে এক শূন্য তিন চার সাত আট। ক্ষুদ্রতম মানে সবচেয়ে ছোট, এখানে সবচেয়ে ছোট হচ্ছে শূন্য, যেহেতু আগে শূন্যের কোনো ভ্যালু নাই তাই প্রথমে এক, এক দিয়ে শূন্য, এক দিয়ে যে শূন্যের পরে ছোট আছে কটা, শূন্যের উপরে ছোট কোনটা, শূন্যের পরে আছে এক, খেয়াল করো এক, তাহলে একের পরে শূন্য দিয়ে দিব, একের পরে শূন্য, এরপরে সিরিয়াল আমরা যাবো তিন চার সাত আট। এই সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য কিনা, তিন দ্বারা বিভাজ্য চেষ্টা হচ্ছে সংখ্যাগুলো সংখ্যাটির অঙ্কগুলো যোগ যোগফল নির্ণয় করব। এখানে যেই সংখ্যাই থাক না কেন সেই সংখ্যাটা আমরা অঙ্কগুলো যোগফল নির্ণয় করব। তাই অঙ্কগুলো যোগফল নির্ণয় করে পেয়েছি সাথে, যা তিন দ্বারা বিভাজ্য নয়, তিন দ্বারা ভাগ করা যায় না, সুতরাং এই সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য নয়। প্রদত্ত সংখ্যাগুলো দ্বারা গঠিত বৃহত্তম সংখ্যা, তো শূন্য ছাড়া শূন্য এর স্থানে কোন কোন সংখ্যা বসালে সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য হবে। তাহলে প্রদত্ত সংখ্যাগুলো দ্বারা গঠিত বৃহত্তম সংখ্যাটা আমরা আছি, বৃহত্তম মানে কি বড় থেকে ছোট, বড় থেকে ছোট, তাহলে আট সাত চার তিন এক শূন্য, বড় থেকে ছোট দিকে এই সংখ্যাগুলো যোগফল তিন দ্বারা বিভাজ্য নিয়ে হচ্ছে যে সংখ্যা সংখ্যাটির অঙ্কগুলো যোগফল ভাগ তিন দ্বারা ভাগ করা যায় কিনা। যদি ভাগ করা যায় তাহলে পুরো সংখ্যাকে তিন দ্বারা ভাগ যাইব, আর ভাগ করা না গেলে পুরো সংখ্যাটি তিন দ্বারা ভাগ করা যাবে না। তাই অঙ্কগুলো যোগ করলাম হয়েছে তেইশ, যা তিন দ্বারা বিভাজ্য নয়। এখন কইছে শূন্যের স্থানে কোন কোন সংখ্যা বসালে সেটা তিন দ্বারা বিভাজ্য হবে। তো খেয়াল করো, বিভাজ্যতা মানে কি? তেইশ, বিভাজ্যতা মানে কি তিন দ্বারা কোন কোন সংখ্যা ভাগ করা যাবে? তেইশকে ভাগ করা যাবে না, বলো তেইশের সাথে কত যোগ করলে, তেইশের সাথে কত যোগ করলে এটাকে ভাগ করা যাবে? তেইশের সাথে এক যোগ করলে চব্বিশ, তার মানে চব্বিশকে ভাগ করা যায়। সেটা তেইশের সাথে এক যোগ করা হলে চব্বিশ, যা তিন দ্বারা বিভাজ্য, তিন আট চব্বিশ। আর আরও আছে, তেইশের সাথে যদি আমরা চার যোগ করি তাহলে হয় সাতাশ, তেইশের সাথে চার যোগ করলে হয় সাতাশ, যা তিন দ্বারা বিভাজ্য, তিন নং সাতাশ। তেইশের সাথে যদি আমরা সাত যোগ করি তাহলে হবে তিরিশ, তিরিশকেও কিন্তু তেইশ দ্বারা বিভাজ্য করা যায়। এইভাবে তুমি আরও লিখতে পারো, তেইশের সাথে যদি নয় যোগ করি, সরি তেইশের সাথে যদি আমরা দশ যোগ করি তাহলে তেত্রিশ, তেত্রিশকেও কিন্তু তিন দ্বারা বিভাজ্য। এইভাবে অসংখ্য সংখ্যা নির্ণয় করতে পারবো, আমাদের দরকার নেই। তো আমরা লিখছি এত সংখ্যাটির জিরো স্থানে এক চার সাত বছর সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য হবে। আশা করি বুঝতে পেরেছ। বন্ধুরা, তোমরা কোন অধ্যায়ের কোন অধ্যায়ের সৃজনশীল চাও এবং কোন বইয়ের, বিজ্ঞান আছে, ইংরেজি আছে, যে কোনো বইয়ের কোন অধ্যায়ের সমাধান চাও, কোন রিলেটেড ভিডিও চাও, কি কোন বিষয় রিলেটেড ভিডিও চাও, আমাকে কমেন্ট করে জানাও, আমি তোমাদের জন্য ওই বিষয়ে ভিডিও করবো। ধন্যবাদ।